আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তোমরা সবাই কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমি চাই।
চা খেতে বসে পড়েছি, চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
এখানে অনেক বকেছি, স্পিকারের মুখে হাত দিয়ে সেটা মিউট হয়ে গেছে।
চলো আগে চাটা খাই। সকাল সকাল চা না খেলে
ইমেজ বাড়েনি। ঠিক আছে চলো। 6:30 থেকে কাজ করছি, মানে কাজ সংসারের কাজ সেরে করছি কাজ। এই দেখো এতটা হয়েছে, দেখতে পাচ্ছ? এই এতটা হয়েছে। এগুলো সব দড়ি টানা হয়ে গেছে, এগুলো দড়ি টানা হয়ে গেছে। তা চলো পমফ্রেট মাছ বাচ্চা নিয়েছি, এবার বেছে নিই। এটা হচ্ছে পমফ্রেট মাছের বাচ্চা। বড় মাছের দাম অনেক, তাই ছোট মাছ, গরিব মানুষ ছোট ছোট মাছ কিনে খাচ্ছি। ঠিক আছে চলো মাছ কাটা বাঁচি। এটা কে বলে তো? তোমাদের সাকিব। আব্বা এটা বন্ধ করে দাও পাকাটা। তা মাছটায় ছোট্ট ছোট্ট লাল লাল গুঁড়ি গুঁড়ি পিঁমড়ে উঠেছে, তাই জন্য পানি দিয়ে ধুয়ে নিচ্ছি আগে। ছোট মাছ তো বাছতে গেলে অনেক কষ্ট হয়, তো অনেক কষ্টের পরে বেছে নিয়েছি, অনেক দেরি হয়েছে। অন্ধকার হয়তো দেখা যাচ্ছে না। এই সাইকেলটা তোমাদের ভাগনা কিনেছে, কিনে তুলে রেখেছে। তা চালটা বার করে রেখে গুছিয়ে দিয়ে চলো দোকানে দিয়ে ঘুরে আসি। তা আমার মোল্লার দৌড় যেমন মসজিদ পর্যন্ত, আমার দৌড় তেমন এই দোকান পর্যন্ত। তো চলো একটু এই দিকে আশেপাশে দেখিয়ে দিলাম। এই যে জমিদার বাড়ির ঘর হচ্ছে আবার নতুন করে, অনেক মানুষের ঘর আছে, ঘর নেই, মানে থাকার মানুষ অনেক। আর এটাই হলো আমার মেজো আব্বা। আমার মেয়ে বললো মেজো আব্বাকে দেখিনি, তাই মেজো আব্বাকে দেখিয়ে দিলাম। তো সবাইকে দেখিয়ে দিলাম, আর আমার পেঁচার মতো মুখটা কেন দেখাবো না, তাই দেখিয়ে দিলাম। তা নিয়ে চলে এসেছি, এসে চালটা ধুচ্ছি। রেশনের চাল অনেকবার ধুতে হয়। তা ওই জমিদার বাড়ির কথাই বলছি, অনেকটা ঘর মানে এরিয়া জুড়ে আর একটা বাড়ি আছে পুরনো, তা সেটার পরেও ফের নতুন করে বাড়ি করছে। অনেকের জায়গা থাক মানে মানুষ থাকে না, কিন্তু অনেক ঘর, আর অনেকের মানুষ থাকে ঘর থাকে না, সেই রকম দশা। তা আলহামদুলিল্লাহ যার যতটুকু আছে কপালে ততটুকু নিয়ে সন্তুষ্ট হওয়া উচিত আমি মনে করি। যেমন আমার কপালে যতটুকু আছে তাতেই আমি অনেকটাই খুশি এবং অনেকটাই ভালো আছি, সুখে আছি, শান্তি আছি।
তো চলো চালটা ধুয়ে বসিয়ে দিই, হয়তো আর ভিডিও আমি দেখাতে পারবো না, কারণ পরে শেষ করার জন্য আবারও আসছি। ভিডিও করতে পারিনি, রান্না থেকেই শেষ, শুধু ভাতটা বসিয়ে শেষ করেছিলাম, কারণ আমার মা ফোন করেছিল, আমার মেয়ে, তার সঙ্গে কথা বলতে বলতে আর ভিডিও মানে ক্যামেরা অন করতে ভুলেই গেছি। তা আমার দেবর ঘর আর বাইরে, এছাড়া আমার জীবনটা একদম আলাদা। একটা মানুষ কিন্তু সর্বসুখী হয়নি, তেমনই আমি মনে করি যে একটা মেয়ে বলো ছেলে বলো সর্বসুখ পায়নি, সব কিছু সুখ পায়নি। যেমন আমার ছোট্ট একটা খামতি, বেশি না, ছোট্ট সামান্য কিছু খামতি তোমাদের দুলাভাইয়ের সঙ্গে আছে, কিন্তু তবু সেই খামতিটুকু আমার মুছে যায়, কারণ আমার সন্তানরা ভালো। আমার তিন ছেলে মেয়ে আমার কাছে, ওরা সেই খামতিটুকু পূরণ করে।
তো তোমার একটা মেয়ে?
হ্যাঁ, একটা মেয়ে আমার সাকিবুল্লাহ। তারপরে তা আমি তাই নিয়ে বেশি আছে, আমি মনে করি আমার দিক দিয়ে আমি বেস্ট আছি, ভালোই আছি। তা অনেক মানুষ হয়তো তারা অনেক কষ্টে আছে, আমি যতটুকু আছি, আমার কপালে যতটুকু আল্লাহ পাক রেখেছে, মনে করি ভালোই রেখেছে। সবশেষে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরিবারের জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য।
ভালো আছো? কয়েকদিন পরে আমার সাথে ভিডিও করতে যাবে।
জোরে জোরে ভালো করে বলো,
কয়েকদিন পরে আমার মা আমার সাথে ভিডিও করতে যাবে।
তোমার কেমন লাগে ভিডিও করতে?
আমার ভালো লাগে।
ভিডিও করতে ভালো লাগে? তুমি কি হতে চাও বড় হয়ে?
আর্মি।
আর্মি? আর্মিটা কে?
আমার আর্মি দাদা আছে, আমি আর্মি।
সবাই দোয়া করো আমার জন্য, বলো।
সবাই দোয়া করো আমার জন্য।
একটা হাম খেলো আমাকে, মামাকে একটা চুমু খেলো,
মামা,
তারপর মিমিকে, তারপর দিদিকে, হ্যাঁ সবাইকে একটা হামু দিল।
দিদি, ওর কাছে।
তোমরা ওকে আদর করো আর দোয়া করো। আর কাকে? সবাইকে একটা দিয়ে দাও, সব বন্ধুদের একটা দিয়ে দাও হাম্পি। হ্যাঁ বলো সবাইকে একসঙ্গে। আর সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ওয়ালাইকুম সালাম।
একটা হাসি দিয়ে দাও সুন্দর করে, বলো ভালো থাকবে, সুস্থ থাকবে আর দোয়া করবে আমাদের জন্য।
ভালো থাকবে, সুস্থ থাকবে। মামা, তুমি বাংলাদেশ বন্ধ হয়ে গেছে, তুমি একটা নৌকো করে থাকো, আমি একটা বাইকে করে নিয়ে গিয়ে তোমাকে পেয়ে আসতেছি। তোমাকে আর বাংলাদেশে থাকতে হবে না।
মামাকে একা খেলে চলে আসবে? মামা, দাদা, মামি, নানু ভাই, নানিমা, তাদের কি হয়?
তাহলে আমি একটা অটোতে করে দিয়ে দেবো।
হ্যাঁ সেখানে তো সবাই আছে, নানিমা আছে, নানু ভাই আছে, দাদা আছে, মামিমা আছে।
অটোতে তো অনেকজন হবে না।
তবে বাস নিয়ে যাবে, বাস নিয়ে যাবে।
কি? হ্যাঁ,
ঠিক আছে, সবাই ভালো থেকো।
বাইকে নিয়ে যাবো, দুজন দুজন করে আনবো।
ঠিক আছে, রাখি।